সালাম ও শুভেচ্ছা নেবেন। আমি হাওলাদার জাহিদুল ইসলাম, পিতা আলহাজ কেরামত আলী হাওলাদার, গ্রাম মল্লিকের বেড়, উপজেলা রামপাল, জেলা বাগেরহাট। আমি বাগেরহাট জেলা যুব দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক। পবিত্র এই মাহে রমজানের দিনে আপনাদের মাঝে উপস্থিত হয়ে আমার প্রিয় প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নামে অপপ্রচার এবং আমার নামে মিথ্যা তথ্য পরিবেশন করে হয়রানি এবং স্থানীয় আইন শৃঙ্খলা অবনতি ঘটনার অপচেষ্টাকারীদের বিরুদ্ধে আজ আমাদের এই সংবাদ সম্মেলনের আয়োজন করছি।
ভাই, আমরা একটু পিছনে কথা না বলি।
জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাগেরহাট জেলার রামপাল উপজেলার মল্লিকেরবেড় ইউনিয়নটি আওয়ামী লীগের দীর্ঘদিনের ঘাঁটি। আওয়ামী লীগের দোসর বাগেরহাট ৩ রামপাল মোংলা আসনের সাবেক এমপি, খুলনা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেকের বাড়ি এখানে, সাথে তার ওয়াইফ হাবিবুন নাহারের বাসস্থান এখানটায়। এছাড়া গাছের একটা পাতাও নড়েনি। আমরা বিএনপি জামাতের মুখ থেকে তাদের দলের কথা উচ্চারণ করতে পারিনি। আমরা কিছু সংখ্যক বিএনপি কর্মী সমর্থক বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবেসে মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে তাদের ভয়ভীতি উপেক্ষা করে বিএনপির সকল মিটিং, মিছিল এবং কার্যক্রমে সবসময় উৎফুল্লভাবে অংশগ্রহণ করেছি। বাগেরহাট জেলা, খুলনা, বাগেরহাট সবখানে বিএনপি ডাকা প্রোগ্রামে আমরা সক্রিয় অংশগ্রহণ করেছি। ঘর বাড়ি ছাড়া ছিলাম প্রায় ৮ বছর। আত্মীয় স্বজনের সাথে সরাসরি কোনোদিন আমাদের যোগাযোগ একেবারেই ছিল না বললেই হয়। তালুকদার আব্দুল খালেক, জিলাম তালুকদার, বাকি তালুকদার, সেই সাথে পুলিশের হুমকি এবং বাধার মুখে কোনোভাবেই প্রবেশ করতে পারেনি আমাদের জন্মস্থান মল্লিকের বাড়ি এলাকায়। এখন আমার নামে ২ বছরের একটা সাজার মামলা আছে জিলাম তালুকদারের নামে, দ্রুত বিচার আইনে করা। আসামি হয়েছি এবং জেল খেটেছি, কয়েকবার জেল খেটেছি এই পর্যন্ত। বাংলাদেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর একদল সুবিধাবাদী লোক, দুষ্কৃতিকারী বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন কায়দায় দলের পদ পদবি, মৎস্য খামার, অন্য সম্পত্তি দখলের চেষ্টায় রয়েছে। কিন্তু এসব অপকর্মের ভাবমূর্তি নষ্ট, সেই সাথে আমাদেরকে সমাজে হেয় প্রতিপন্ন করছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক দেশের সকল ওয়ার্ড সভাপতি, সম্পাদক বিভিন্ন পদে নির্বাচন হচ্ছে। আমাদের মল্লিকেরবেড় ইউনিয়নের নির্বাচন ইতিমধ্যে শেষ হয়েছে, ওয়ার্ড কমিটির নির্বাচন হয়েছে। বিএনপির সমাবেশ, মিছিল, মিটিং, আন্দোলন সংগ্রামে ত্যাগ করে যার এলাকায় আওয়ামী লীগের সাথে আতাত করে রয়েছে, তাদের মনোনীত ওয়ার্ড কমিটির সভাপতি সম্পাদকরা ম্যাক্সিমাম ওয়ার্ডেই পরাজিত হয়েছেন। আমাদের সমর্থিত সভাপতি সম্পাদক প্রার্থীরাই ৭টি ওয়ার্ডে নির্বাচনে জয়লাভ করেছে, ২টি ওয়ার্ড ওরা পেয়েছে। আমরা চেয়েছি সকলকে একসাথে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সাংগঠনিকভাবে মজবুত করব, কিন্তু তারা পরাজিত হয়ে বিভিন্ন জায়গায় আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে। রামপাল মোংলা গণমানুষের নেতা, মানবিক পুরুষ বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডাক্তার শেখ ফরিদুল ইসলামকে নিয়েও বাজে মন্তব্য করছে। তারা বিভিন্ন জায়গায় ফরিদ গ্রুপ বলে দলের বিভেদ সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। প্রকৃতপক্ষে লায়ন ফরিদুল ইসলাম আমাদের জন্য আশীর্বাদ। রাজনীতিতে রামপাল মোংলা এলাকায় তার ব্যাপক জনপ্রিয়তা এবং জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তারা লায়ন ডাক্তার শেখ ফরিদুল ইসলাম সহ আমাদের নামে বাজে মন্তব্য করছে। বিষয়টা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমাদের সাথে একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদের নাম জড়িয়ে বিভিন্ন জায়গায়, এমনকি বাগেরহাটের প্রেস ক্লাবেও অপপ্রচার চালিয়েছে। আমরা আমাদের মাধ্যমে এই অপপ্রচারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় কলম সৈনিক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, রামপালের ভোজপতিয়া ইউনিয়ন বিএনপি নেতা আলামিন শেখ সংবাদ সম্মেলনে আমার নাম উল্লেখ করেছেন। সেখানে সে আমাকে সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করেছে। আমার বাড়ি ভোজপতি ইউনিয়নে না, আমার বাড়ি মল্লিকের বাড়ি ইউনিয়ন। তার সাথে আমার কখনোই কোনো বিভেদ বা কোনো রকমের সম্পর্ক নেই। তবে আলামিন শেখ একজন সন্ত্রাসী এবং ওই ইউনিয়নে তার সন্ত্রাসী বাহিনী রয়েছে। ইতিমধ্যে 40-50টি গেট কিন্তু এককভাবে আলামিনের নামে ইতিমধ্যে ডিট হয়েছে। আপনারা যত আওয়ামী লীগের নেতারা আছে সবার নামে কিন্তু আলামিনের নামে ওই গেটগুলো ডিট করে দিয়েছেন। আমাদের যারা প্রকৃত জমি চাষি, এইখানে ম্যাক্সিমাম লোকজনই উপস্থিত আছেন, তারা কেউ কোনো গেট করতে পারে জি।
আপনি ওইটা পরে আগে কাগজে যেটা লেখা আছে ওইটা বলেন তারপর।
তবে আলামিন শেখ একজন সন্ত্রাসী, এই ইউনিয়নে তার সন্ত্রাসী বাহিনী রয়েছে। ইতিমধ্যে গেট দখল, বাড়িঘর হামলা, লুটপাট চালিয়ে সে সমালোচনায় রয়েছে। তার কর্মকাণ্ড ওই এলাকার মানুষ অতিষ্ঠ। বিএনপির একজন শুভাকাঙ্ক্ষী এবং মাঠকর্মী হিসাবে আজকের এই সংবাদ সম্মেলনে দল থেকে তার বহিষ্কারের দাবি করছি। 5ই আগস্টের পর মল্লিকের বাড়ি এলাকায় সাধারণ শান্তি মানুষ, জনগণ শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছে। তাদের ঘের, বাড়ি, জায়গা জমি সহ সকল সম্পদ শান্তিপূর্ণভাবে ভোগ দখল করছে। স্থানীয় কেউ কোনো অভিযোগ না দিলেও মল্লিকের ইউনিয়নের বাইরের কিছু লোক এই ইউনিয়নের সম্পত্তি অবৈধভাবে দখল করতে না পেরে আমাদের নামে বিভিন্ন জায়গায় নালিশ করছে এবং অভিযোগ দিচ্ছে, যা অত্যন্ত লজ্জাজনক। তারা এই মল্লিকবাড়ি ইউনিয়নের অশান্তি সৃষ্টি করতে চায়। আমার পিতা হাওলাদার কেরামত আলী এই ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান ছিলেন। আগামী নির্বাচনে আমি এই নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়ার পর থেকে গেট দখলের অপপ্রচার চালানো হচ্ছে। মল্লিকবাড়ি ইউনিয়নের সাবেক বিএনপি নেতা আলী মাওলাদার, অ্যাডভোকেট হুমায়ুন কবির, জাহিদুর রহমান টুটুল, হালিম হাওলাদার, সিরাজুল ইসলাম, সাইফুল ইসলাম তালুকদার সহ গুটি কয়েক লোক বিএনপির নাম ভাঙিয়ে গেটবাড়ি দখল করতে না পেরে তারা নিজে এবং বহিরাগত লোক দিয়ে মল্লিকবাড়ি ইউনিয়ন অশান্তি সৃষ্টি করতে চায়। তারা আইন শৃঙ্খলা অবনতি ঘটাতে চায়। আমরা তারেক রহমানের সৈনিক, বিএনপির অতন্ত্র প্রহরী। আমাদের এলাকায় কোনো ধরনের অশান্তি সৃষ্টি করলে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক জেলা নেতৃবৃন্দের কাছে অভিযোগ জানানো হবে, থানা পুলিশের কাছে অভিযোগ জানানো হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা এইসব অশান্তিকারীদের জানাতে চাই, মল্লিকবাড়ি ইউনিয়নের মানুষকে শান্তিতে বসবাস করতে দিন। মিথ্যা এবং অপপ্রচার করে ইউনিয়নকে অশান্ত করে তুলবেন না। আমরা দীর্ঘ বছর হামলা মামলার শিকার হয়ে ঘর বাড়ি ছাড়া রয়েছি। আমরা এখন এই এলাকায় শান্তিতে বসবাস করতে চাই। আমরা সংঘাত চাই না, শান্তি চাই। আসুন আমরা ইউনিয়নকে সুন্দরভাবে সাজাই। জমির মালিক কিংবা জমি হারিয়ে দিয়ে যে নিয়েছে সে তা কোনো অভিযোগ না দিলেও আপনারা জননন্দিত নেতা লায়ন ডাক্তার শেখ ফরিদুল ইসলাম এবং আমি হাওলাদার জাহিদুল ইসলাম সহ যারা আমরা বিগত দিনে স্বৈরাচার আমলে ক্ষতিগ্রস্ত হচ্ছি তাদের নামে অপপ্রচার বন্ধ করুন। দলীয় নেতা কর্মীদের মাঝে বিভ্রান্ত ছড়াবেন না। ধন্যবাদ সবাইকে।
আপনার কালী বাবুর বাড়ির থেকে ওই যে মাঝখানে আপনাদের যে নদীটা, আপনারা যে পকেট পকেট করে যে অবৈধভাবে গেট করতেছেন, যার জন্য মানুষ এই লবণ পানি ঢুকাইছেন, চাষাবাদের ক্ষতি হচ্ছে।
কোন জায়গাটা এটা?
এই যে আপনার হচ্ছে আপনাদের ওখানে জাতি বড় সন্ন্যাসী জাতি খেজুর মল রেখে ওর থেকে একেবারে গোড়া পর্যন্ত ওই নদীটা আপনাদের
এটা আমাদের জায়গাটা আমাদের, তারা অবৈধভাবে দখলে আছে দীর্ঘদিন। আমরা চেষ্টা করতেছি এই অবৈধভাবে বহিরাগতদের উৎখাত করার জন্য। আমি সালাম সাহেবের কাছে অলরেডি একটা দরখাস্ত ফাইল করেছি। যারা নতুন ওয়ার্ড কমিটির সভাপতি সেক্রেটারি হয়েছে তারাই মূলত ওই ঘেরগুলোতে, ওই খালগুলোতে বাদ দিয়ে ওরা অবৈধ ঘের করতে চাচ্ছে এবং মাছপোনাও ফেলছে তারা। আমরা চেষ্টা করেও ফিরাতে পারছি না।
লবণ ফাঁকি ঢুকাইছে তা তো জানেন
কালিয়ার লোকজন লবণ পানি আমরা বেতুবনের গেটটা আমরা পুরোপুরি সিলগালা করে দিয়েছি, আপনারা জানেন, এক ফুট লবণ পানি ঢুকতে দেইনি আমরা। কিন্তু এই মাথায় বাঁশবেড়ের ভিতরে যে গেটটা আছে এইটা আমরা কন্ট্রোল করতে পারতেছি না। এখানে জেলার অনেক নেতারা আছে বা স্থানীয় লোকজন আছে, ওরাই এটা ঘের করার জন্য এখান থেকে লবণ পানি উঠে ফসলের ক্ষতি করার চেষ্টা করছে। আমরা কিন্তু এক ফোঁটা লবণ পানিও এটা দিই নাই।
আপনারা এবার
বছর আরো বৃহৎ পরিসরে করতে হয় তাহলে লবণ পানিটা স্থায়ীভাবে বন্ধ করতে হবে। আমরা এলাকার সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করব, দরকার হয় আমরা প্রতিবাদ করার জন্য যা যা করা লাগে এই গেটটা ব্লক করার জন্য এই সময় যাতে লবণ পানি ঢুকতে না পারে সেই ব্যবস্থা করবো। ভাইকে দলীয়ভাবে বললে তো কোনো সুপারিশ আমরা কিছু করতে পারতেছি না। প্রশাসন এটা মানে উদাসীন এই ব্যাপারে। আমরা আসলে কোথাও কোনো বললে জবাব পাচ্ছি না। আমাদের কাছে বলতেছে আমরা লবণ পানি তুলবো না, দেখা গেলে দেখাই দিচ্ছে গেট বন্ধ ভাই দেখেন, কিন্তু আমরা চলে আসার পরে রাতের বেলা তারা ফাঁকিবাজি করে ওখান থেকে পানি উঠাই দিচ্ছে।
আপনি তো বিগত
বিস্তার করেছে যেতে বাধ্য হয়েছে, তাই তো?
জি জি,
আচ্ছা, আরেকটা বিষয় হলো এইখানে যারা আপনি মনে করেন আপনার তো পরিচয় আছে।
বাট তাকে আমি অবহিত করেছি মৌখিক। আছে আর ফরিদ সাহেব তার মতো করে রাজনীতি করতেছে।
হুম, তিনটা, তাই তো?
জি,
তুহিন, শামীম, ফরিদ। আচ্ছা, এক হুম হুম
তো এই গেটের বেশ কিছু অভিযোগ আমরা থানা, সেনা ক্যাম্প বেশ কিছু জায়গায় দিয়েছি।
হুম হুম
তার ভিতর শুধুমাত্র সেনা ক্যাম্প বড় একটা গেট, গাজীদের একটা গেট, ওইটার সালিশি করে 10 লাখ টাকা জরিমানা আদায় করে দিয়েছিল ওই মোতাহার, এরপর হচ্ছে নুরুল চেয়ারম্যান আর হচ্ছে আপনার এমদাদ, এদের কাছ থেকে একটা গেটের ফয়সালা উনি করে দিয়েছিলেন, আতাহার ছিল ওইটা আমরা প্রায় 10 লাখ টাকা উনি জরিমানা করে দিয়ে 6.5 লাখ টাকা বোধহয় আদায় করে দিয়েছেন সেনা ক্যাম্প, সেনা অফিসের।
হুম হুম
আর বাকি যেগুলো, হ্যাঁ,
হস্তক্ষেপ করে। আর পুলিশ,
আর পুলিশ একটা অভিযোগেরও কোনো তদন্ত করতে নামে মাত্র যাচ্ছে, বাট কোনো উদ্যোগ দিচ্ছে না। আমরা অভিযোগ দিচ্ছি, বলতেছি অভিযোগ দেন, কিন্তু তার কোনো সুরাহা হচ্ছে না,
পুলিশের কাছে অভিযোগ দিলেও কোনো প্রতিকার মিলছে না।
না আমরা পাচ্ছি না। বিশেষ করে এই থানার যে ওসি সাহেব আছেন উনি কোনোভাবেই এইটাকে মানে গুরুত্ব দিচ্ছেন না।
হুম।
শুধু নামে মাত্র বললে আমাদেরকে একটা আশ্বাস দিচ্ছে, একটা ভালো কথা বলে বিদায় দিচ্ছে, বাট মাঠে যে এটার যে কার্যক্রমটা এটা উনি করছে না।
আচ্ছা, আর একটু আমরা একটু জানার ডিড আছে কয়টা? আপনি হাড়ির টাকা দিচ্ছেন, মানুষ আপনাকে ভালোবেসে পছন্দ করে এরকমের কয়টা ঘের আছে?
আমি আমি মাত্র আমার বাপদাদার যে সম্পত্তি আছে সেই গেটটা এখনো দখল পাইনি। আমি কালিয়া মৌজার ভিতরে যে ভাই যেটা বললেন ওইখানে একটা গের আছে 81 বিঘার, ওইটা 60 বিঘা জমির হাড়ি টাকা দিছি, কিন্তু এখনো গেরে দখলে যাইতে পারিনি, কালিয়ালার ওরা দখল করে আছে, ওইখানে আমি যাইতেও পারিনি। এছাড়া আমার নামে তেমন কোনো গের পাইনি, আমি কোথাও কোনো গেরে যাইনি।
আপনার পরিবারের অন্য, তার মানে আপনার নামে এই মুহূর্তে আর কোনো ঘেরের দখল নেই।
তেমন না, না আর কোনো গের নেই, না।
আচ্ছা, এই যেমন হ্যাঁ, ধরুন একার নামে তো আর হয় না, ধরুন হয়তো টুটুলের নামে 5টা আছে, আমার নামে 6টা আছে, তার নামে 4টে আছে, এর নামে 2টা আছে, এরকমের।
এর নামে এই গেরগুলো আগেই ও নিয়ে নিছে 5 তারিখের পরে। আর এখন যেগুলো আছে বড় ঘেরটা, জি
তো আলামিনের নামে উনি
জানা আছে কিনা মানে অন্য সাইডে?
না, অন্য আর তেমন কারো নামে আমি বড় গেটটা রেজিস্ট্রি হয়েছে এরকম কিছু জানি না।
4টা বলছেন এরকমের। তাহলে আর বাকি যে ঘের, এই যে শত শত ঘের, বাকি ঘেরগুলি কিভাবে হচ্ছে ওখানে জানেন?
জি জি, এই গেটগুলো তো হাড়ি দিয়ে করে ম্যাক্সিমাম সময়। এলাকা যারা সাধারণ মানুষ সবাই তার আওয়ামী লীগের একদম মানে ডাইহার্ট লোক না, কিছু লোক তো বাধ্য হয়ে আওয়ামী লীগ করছে, কিছু লোক এলাকায় শান্তিপ্রিয় মানুষ আছে। ছোট ছোট গেটগুলো ম্যাক্সিমাম ওই নিরীহ লোকজনই করে, আর বড় ঘেরগুলো আছে দলীয় পরিচয় ব্যবহার করে কিন্তু করা হয়।
আচ্ছা, আর একটা বিষয় হলো যে এর কয়েকদিন